খাই না অনেক দিন হয়ে গেছে জানি না দিন হয়ে গেছে ভুইলা গেছি মহিলা মানুষ দিয়ে খাবার রিস্কাতে উঠে না আরেকজনের রিস্ক আবার ডাক দিয়ে উঠে যায় কোনো ঘর বাড়ি নাই আমার কোনো দেশের বাড়ি নাই আপু আপনি কি পরিচয় রাস্তা বের আমার কাছে মনে হয় না যে আমি কোনো পরিচয় ভিতরে আসি কারণ যে জন্ম দিচ্ছে সেই তো পরিচয় দেয় না সেই কোনো ঠাই দেয় না সেক্ষেত্রে আমার কাছে কি মনে হবে যে আমি কোন জন্মের আমার নিজের কাছে নিজের পরিচয় দিতে অনেক ছোট মনে হয় যে আমার বাবা আমাদেরকে পরিচয় দেয় না আজকে আমার বাবার হাত যদি আমার মাথার উপরে থাকতো হয়তো বই রিক্সা চালাইতে হইতো না হয়তো কষ্ট করতে হতো না পড়াশোনা করতে পারতাম পড়াশোনা করে একটা চাকরি করতে পারতাম ভালো কোনো কিছু করতে পারতাম কিন্তু ছোটবেলা থেকে বাবা অবহেলা করে আমাদেরকে ফালা হয়ে গেছে আসলে ফ্যামিলি থেকে দেওয়ার মতো সামর্থ্য ছিল না কারণ ওনাদের টাকা পয়সা নাই উনি যে আমার বিয়ে দিবে তো সেরকম কোনো সামর্থ্য ছিল না সেক্ষেত্রে আমার সম্পর্ক হয়ে হয়ে বিয়ে বিয়ে তো সম্পর্ক তার আরেকটা ওয়াইফ আছে সেটা হয়েছে আমি দেখিনি সম্পর্কর মাঝখানে অনেক কিছুই হয় যে যেটা দেখা যায় না জানা যায় না বোঝা যায় না এখন ওনার দেশের বাড়িতে যদি ওয়াইফ থাকে সেটা তো আমি বলতে পারবো না আর আমার যায়া দেখতে হইলে অনেক বিপদের সম্মুখীন হইতে হবে উনি আমার কাছ থেকে সাত বছর পর গেছে সাত বছর আত্মার দায়িত্ব সাত বছর পর্যন্ত উনি আমাকে ঠিকমতো দেখতো না তো আমি নিজেই কর্ম করতাম আমি বালু টানছি মাথায় করে মানে দুই টেরাক তিন টেরাক দিন রাত্রে এরকম করে মাথায় করে বালু টানতাম মানুষের বাসায় দিয়ে আসতাম মানে বালুতে ওই যে ঝালাই দেয় না ঢালাই দেওয়া ঘরবাড়ি বানায় যে ওইগুলোতে ওই বালু টাইনে টাইনে দিয়ে আসতাম আবার অনেকজনের মাটি ঢোয়ায় দিতাম এরকম কাজ করতাম তো ওইগুলো কাজ আমার জন্য অনেক পরিশ্রমিক হয়ে যায় আর আমার এমনি তো সিজার হয়েছে সেক্ষেত্রে আমার আরও সমস্যা হয়ে গেছে প্রতিদিন দশ ঘন্টা চালাই উঠার ইনকাম কেমন হয় কোনো দিন আমাদের ইনকাম মানে কোনো দিন ইনকাম হয় এক হাজার টাকা কোনো দিন ইনকাম হয় সাতশো টাকা কোনো দিন ইনকাম হয় ছয়শো টাকা কোনো দিন শুধু জমার টাকাই উঠে যে সাড়ে চারশো টাকা সাড়ে চারশো টাকা আমার এই গাড়ির জমা তো কোনো দিন এরকমও উঠে কোনো দিন মানে না খেয়া থাকতে হয় কোনো দিন খায়া থাকতে হয় ঠিক ঠিকানা নাই কারণ এই অটো রিক্সা যারা চালায় তারাই বুঝে যে রাস্তায় কীরকম ইনকাম আসে আমিও চালাইতেছি আমিও বুঝতেছি কারণ আবার অনেক আমার রিস্কাতে অনেকজনে উঠতে চায় না যে মহিলা মানুষ আমি অ্যাক্সিডেন্ট করি কিনা এরকম ভয় করে আবার অনেকজনই চিন্তা করে যে আমার লজ্জা লাগবে একটা মহিলার গাড়িতে উঠতে এরকম চিন্তা করে উঠে না কিন্তু আমি কর্ম করতেছি আমি কোনো খারাপ কাজ করতেছি না যে কারণ লজ্জা লাগবে আমার অনেক অনেকজনে উঠতে চায় না আমার কাছে অনেক খারাপ লাগে আবার ঋষ্কে ডাকতে ডাক দিয়ে আমার মহিলা মানুষে কামারিসকেতে ওটা নারীকুলের ঋষ্কে আমার ডাক দিয়ে উঠিয়ে যায় তখন ওর কষ্ট লাগে যে আমিও তো দুইটা টাকা ইনকামের জন্য রাস্তায় বেরেইছি হয়তোবা ওনার কাছে সরম লাগে কিন্তু আমি তো কোনো শরমের কাজ করতেছি না আমি কোনো খারাপ পাবই তো কোনো কাজের সাথে জড়িত নই আমি পরিশ্রম করে যাইতেছি আপু আপনি তো পুলিশে ইফতার মানুষে খাওয়াইলে খাইছি না খাওয়াইলে খাইতে পারিনি ডাল কোনোদিন আলু ভাজি ডিম এরকম খাবার মানে ডিমটাই বেশি চলছে আমাদের এই রোজার মাসে মাছ গোস এগুলো কেনার সামর্থ্য নাই এক কেজি গোসের দাম টাকা আমার সামর্থ্য আছে আমার একদিনের কামাই হয় না আষ্টশো টাকা আমার দুই দিনের কামাই আষ্টশো টাকা সেক্ষেত্রে আমি যদি আমার চাল ডাল আয়না ভাব রান্না করে খাইতে যাই

ভবিষ্যতে কি সারা জীবন চালাবেন নাকি অন্য কোনো কর্ম করবেন রিক্সা চালানোটা আমার কাছে অনেক মানে কষ্টকর লাগে কারণ এটা জানের অনেক রিক্স থাকে কোনো গাড়ি পিছন থেকে মাইরা দেয় কোনো গাড়ি সাইড থেকে মারে কোনো গাড়ি পোলটি খাওয়া দেয় মানে এটা আমি একবার কুকুরের মানে দৌড়ানি খায় আমার এই গাড়িটা পোলটি খায় আমি নিচে পড়ে গেছিলাম তো আল্লাহ মানে আল্লাহ আমাকে হেল্প করছে যে আমার কোনো ক্ষতি হয় নাই শুধু ছিলা গেছিলো হাত পা আমার হাত পা ভাঙে নেই তো এইগুলোতে আমার জানের অনেক রিস্ক আছে এই আমি চাই যে আমার যদি একটা টেলার্স এর দোকান হইতো কেউ